রং করেছিস?
আগে তো লাল কালার ছিল।
ও, আমার জায়গা নেই তো, আমাকে মাঝখানে দে, আমি টুপি নিয়ে আসিনি। এ আমি মাঝখানে বসবো, তোদের মাঝখানে।
মাঝখানে বসবে?
হ্যাঁ।
ওই মাঝখানে ভাতটা রাখ, আমি যাচ্ছি।
মাসি কই?
টর্চ মারতে হবে না, টর্চ অফ করো।
রে কি ঠান্ডা।
টর্চ মারতে হবে না, টর্চ অফ করো।
কি জব করবো? না না
না।
Hello guys, welcome back to my channel. তো চলে এলাম আজকের নতুন blog video নিয়ে। আশা করছি সবাই ভালো আছে, আর আজকে তো আমি খুবই ভালো আছি। আর আমি না সত্যি কথা বলতে আমি শুয়েছিলাম, তো রাত্রিবেলায়, রাত এখন 9টা খানিক বাজে, 9টা ওভার হয়ে গেছে। তো রাত্রিবেলায় আমার বড়দিন মাথায় ভূত চাপলো যে শপিং করতে বেরোবে, তাও আবার রাত্রি 9টার পর। ভাই আমি জীবনে রাত্রি 9টার পর জীবনে শপিং করতে বেরোইনি, তো তাই জন্য আমিও সবাইকে টেনে নিয়ে এসেছি যে সবাই চলো, যদি যেতে হয় তো সবাই চলো। দিয়ে মাসিকেও টেনে এসেছি, রশ্মিকেও, সবাইকে, আর দেবস্মিতাও ছিল, ভাইও ছিল, সবাইকে টেনে নিয়ে চলে এসেছি। তো আমি যেরকম অবস্থায় ঘুমিয়েছিলাম তো সেই অবস্থায় উঠে চলে এসেছি। তো যাই হোক, এই দেখো, আর সত্যি কথা বলতে আমরা যা শপিং করতে এসেছি না, যে বলার মতো না। কি শপিং শুনবে, তো শপিংয়ের মাথা মুন্ডু কিছুই না, শুধুমাত্র ব্লাউজ কিনতে এসেছি। তো সবারই নাকি এক, মানে কি বলবো, সবারই ব্লাউজের দরকার। তো দেবস্মিতা একটা ব্লাউজ নিল, বড়দি দু তিনটা ব্লাউজ নিল, আমিও একটা নিলাম, আমার মাসিও নিল, মানে সবাই। সত্যি কথা বলতে আর যেসব শপিং করেছি ব্লাউজ তো দেখানোর মতো কিছু না, তাই তোমাদেরকে আর শেয়ার করলাম না। তো কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন তো কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, এখন যাব বাড়ি। আর সত্যি কথা বলতে মাসির বাড়ি থেকে জাস্ট 5 মিনিটও লাগে না, টোটোয় করে আসতে 5 মিনিটও লাগে না, তো তাই জন্য চলে এসেছিলাম, নাহলে শুয়ে গেলে জীবনে উঠতাম না। সংসারী মানুষ কাকে বলে দেখো, জাস্ট টোটোর মধ্যে বসেও সংসারের আলোচনা।
অনেক টাইম লাগবে।
नहीं लगेगा, वो जल्दी जल्दी निकलता है।
না, ও আমাদের ওখানে ওইভাবে না, আমরা নতুন শিখে এসেছি, ভাটিয়ে ভাটিয়ে ওটা তাড়াতাড়ি হয়ে যায়।
उससे भी होएगा तो उसमें का जो कांटा रहता है वो उसमें रह जाएगा।
বুবাইকে বলবো, বুবাই বসুক, আমি আর বুবাই বসবো, আধ ঘন্টার মধ্যে সব সারানো হয়ে যাবে। কি মাম্পি, আমি একা বসিয়ে কত তাড়াতাড়ি সারিয়েছিলাম, আমরা দুজন মিলে।
अब वो जो वैसे क्या करे किया जाता है ना, तो जो अंदर का उसका पिन उन रहता है सब निकल जाता है, उसको भून कर खाया जाता है तो अच्छा लगता है।
এই ওগুলো খায় না,
हाँ हाँ
এই ওরা ভেতরে নয় পেন ওগুলো খায়।
हाँ, भूज कर उसको खाया जाता है, अच्छा लगता है।
এই।
हरा मिर्चा, प्याज, हल्दी देकर तीखा नहीं लगता है।
তো যাই হোক, টোটোয় বসে এদের রেসিপি হয়ে গেল ভাই, আমিও শুনলাম চুপচাপ করে কীভাবে কী রান্না করতে হয়। তো যাই হোক, বাড়ি পৌঁছে গেলাম। আর চলো গাইস, আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ চ্যানেলটাকে subscribe করে চলে যাও। আর এটা ভিডিওটা দেখতে পাবে হ্যাপি নিউ ইয়ারের দিন, তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো সবাই ভালোভাবে দিনটাকে এনজয় করো, টাটা।